নমস্কার সবাইকে, শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছরের শুরুতেই একটা ভীষণ খুশির খবর নিয়ে এসেছি আমরা আপনাদের কাছে। গানের ভিতর দিয়ে, অর্থাৎ সারা বাংলা রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা, সেটার এবার তৃতীয় বর্ষ আমরা উদযাপিত করতে চলেছি। খুব শিগগিরই আপনাদের সামনে আসতে চলেছে। আমরা যারা রবীন্দ্রনাথের অনুরাগী, তার ভক্ত, তার জীবন দর্শন আমাদেরকে মার্গদর্শন করায়, তাদের কাছে এটা একটা বিরাট পাওনা তো বটেই। প্রত্যেক বছরের মতো এবছরও নবরবি কিরণ এবং নবনালন্দা সঙ্গীত শিক্ষায়তন আয়োজন করতে চলেছে গানের ভিতর দিয়ে। তিনটি বিভাগ, প্রতি বছরের মতো এবছরেও উন্মেষ, বিকাশ, ঐশ্বর্য। বিশদ বিবরণের জন্য চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং এনআরকের Facebook পেজে। কিন্তু মিস করবেন না, প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই সবচেয়ে বড় কথা, বিশেষ করে যেটা আমাদের খুব ভালোবাসার জায়গা। ধন্যবাদ।